বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অরিন কিচেনে স্বাগতম।
আজকে আবারও একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম, তা হলো ভাইরাল মোগলাই পরোটা। একদম বাজারের মতো স্বাদে ঘরেই তৈরি করতে পারবে বন্ধুরা। আর মোগলাই পরোটা হবে খুবই মুচমুচে। তোমরা যদি পারফেক্ট মোগলাই তৈরি করতে চাও তাহলে আজকের রেসিপিটি তোমাদের জন্য। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। পরোটা বানানোর জন্য আমাদের ডো তৈরি করতে হবে। তার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব 2 কাপ পরিমাণ ময়দা। এবার লবণ নিয়ে নিলাম হাফ চামচ। তারপরে দিয়ে দিব 1 চামচ রান্নার তেল। এবার সব শুকনো উপকরণগুলি মিশিয়ে নেব। এতে করে কোথাও যদি কম বেশি করে লবণটা আর থাকবে না। তেলটাকে কিন্তু এভাবে ময়দার সাথে ঘষে ঘষে মেখে নিতে হবে। এবার এই পর্যায়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা একদম শক্ত বা একদম নরম থাকবে না, মাঝারি পর্যায়ে থাকবে। 5 মিনিটের জন্য ডোটা রেখে দিব। তারপর এটা দিয়ে আমি মোগলাই তৈরি করে নেব। এবার 4টি লিচি কেটে নিচ্ছি। তোমরা এর থেকে আরও করতে চাইলে আরও করতে পারবে। এবার চলে যাব নেক্সট পর্বে। ভিতরের পুর দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি চিকেনের পুর। এটা আমি আগেই রান্না করে ঠান্ডা করে রেখেছি। এটা চিকেনের বেস্ট, পেঁয়াজ ও কাঁচামরিচ একসাথে দিয়ে পেস্ট করে তারপরে লবণ, গোলমরিচ ও গরম মশলা দিয়ে রান্না করে নিয়েছি। আরও সাথে নিয়েছি 2টা ডিম এবং আরও সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি ও পেঁয়াজের পাতা কুচি। সবজিগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারো বন্ধুরা। তোমরা যে জায়গায় রুটি বেলে নিবে সে জায়গায় সামান্য ময়দা ছিটিয়ে নিয়ে একটা গোল রুটি বেলে নিতে হবে। চেষ্টা করবে পাতলা করে বেলে নিতে। এভাবে আরেকটা রুটিও বানিয়ে নিব আমি, তবে ছিঁড়ে না যায় সেটা খেয়াল রাখবে। এবার আমি কুচি করা সবজিগুলোর মধ্যে সামান্য লবণ দিয়ে হালকা হাতে মেখে নিব। এবার রুটির মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো। এবার আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুরো দিয়ে দিব এবং তাতে আরও কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে মিশিয়ে নিয়ে তাতে কিছুটা আরও এক্সট্রা জিরার গুঁড়া দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সমান করে দিব সারা রুটির গায়ে। এবার উপর দিক দিয়ে আরেকটি রুটি দিয়ে হালকা হাতে চেপে চেপে দিব, যাতে করে ভিতর থেকে পুর বেরিয়ে না আসে।
এবার চলে যাব ভাজতে। ভাজার জন্য চেষ্টা করবে বন্ধুরা ডুবো তেল ব্যবহার করতে, আর খুব বেশি আঁচে ভাজতে যাবে না, তাহলে মোগলাইয়ের যে ডিমের পুরটা আছে ভিতরের দিক থেকে কাঁচা থেকে যাবে। আর ভাজার সময় ঠিক এরকম করে চামচের সাহায্যে সাইড থেকে তেল উপরের দিকে তুলে দিলেই মোগলাই খুব ভালোভাবে ফুলে ওঠে। প্রয়োজন মতো উল্টে পাল্টে দিতে হবে, আর খুব বেশি তাড়াহুড়া না করে একটু সময় ভাজলে তাহলে মোগলাইটা খুবই সুন্দর ভিতর থেকে ডিমটাও ভালোভাবে সিদ্ধ হয়, সেই সাথে উপরের যেই অংশটা আছে সেটাও কিন্তু মুচমুচে হয় আর খেতেও কিন্তু বেশ মজার হয়। এরকম ব্রাউন কালার চলে আসলে পরোটাগুলোকে নামিয়ে নিতে হবে। এবার আমি মোগলাই পরোটাগুলোকে কেটে দেখাচ্ছি। ভিতরের পুরটাও কিন্তু অনেক সুন্দরভাবে রান্না হয়েছে। আমি আশা করছি আমার আজকের এই ভাইরাল মোগলাই রেসিপিটি ছোট থেকে বড়দের ভীষণ ভালো লাগবে। আশা করছি তোমরা অবশ্যই এই ভাইরাল রেসিপিটি ঘরে ট্রাই করবে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজ আর বাড়াচ্ছি না, তোমরা সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।